পারে এরম করে।
Friends, good morning. আজকে জামাই ষষ্ঠী, এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি। আমি অনেক আগে উঠেছি, উঠে আমার ময়দা মাখা হয়ে গেল, অর্ধেক কাজ হয়ে গেল, ভাজাভুজি সব কিছু কাটলাম, কেটে এবার
আর এদিকে দাঁড়িয়ে আছে আমার সোনামা।
এবার এরপর কী কী হয় তোমরা দেখতে থাকো।
আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে।
দেখো বন্ধুরা, মা করছে লুচি, আর আমি ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর বাবা দেখো কত কাজ করে, বাবা করছে তোমার মাছ মাংস যেগুলো নিয়ে এসছে সব ধোয়াধুয়ি কাটাকুটি করছে। আমার বাবা সবই পারে জানো তো। আর কার কার বাবা আমার বাবার মতন এরকম সব কাজ পারে বলো তো, কমেন্টে জানিও তো। আর কোনো কাজই ছোটো না, সব কাজ শিখে রাখা ভালো। এরপর অনেক মাছ নিয়ে এসেছিলো, তো আমি মাছটা আমি একটু ভাবলাম কেটে হেল্প করি, যদিও আমি খুব একটা ভালো মাছ কাটতে পারি না, তাও চেষ্টা করলাম নিজের মতো করে করার। আমার বোন শুধু পিছন পিছন ঘুরছে, দেখো কে কী করছে, তার ভিডিওটা বানাচ্ছে। যাই হোক, খুব আনন্দ হচ্ছে জানো, এইভাবে নিজেদের মধ্যে কাজ করে কিন্তু খুব মজা। দেখো বন্ধুরা, সকাল সকাল বরমশাই এসে হাজির, তাড়াতাড়ি করে চলে এসেছে, কারণ জামাই ষষ্ঠী বলে কথা, তাই না? এরপর আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে আমি খেয়ে নিই। কেউ খায়নি, আমার বর কেউ খায়নি, আমি সবার আগে খেয়ে নিলাম, কারণ কি আমার খিদে পেলে মাথাটা গরম হয়ে খিদে আমি একদম সহ্য করতে পারি না, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম কারোর অপেক্ষা না করে। আর দেখো বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে, আর আমি দেখো মুড়ি খাচ্ছি, কারণ কি অনেক কিছু দুপুরে খাওয়া দাওয়া হবে তাই। এরপর মা দুই জামাইকে ফোঁটা দিচ্ছে, আর দেখো এই মুহূর্তটা কত সুন্দর, তাই না? বেশ ভালো লাগে। তোমাদের বাড়িতেও কি এইভাবেই সব কিছু নিয়ম করা হয় জামাই ষষ্ঠীর? কমেন্টে জানিও তো। আমাদের তো এইভাবেই জামাইদের ফোঁটা দিয়ে তারপর ওদেরকে টিফিন দেওয়া হয়। বন্ধুরা, এটা আমার একটা স্কুল ফ্রেন্ড, অনেক বছর পরে আমার আমার সাথে দেখা হলো, দেখা হয়ে খুব ভালো লাগলো।
এইসব জামাইরা চলে এসছে, একজন গাড়ি।
দেখো লাঞ্চে বসলো সবাই মিলে। লাঞ্চে ছিল মটন, প্লেন রাইস আর
হুম।
ছোট ছোট আছে।
বাবা খাসি।
দুপুরে একটু রেস্ট নিয়ে দেখো আমরা বিকালে একটু ঘুরু ঘুরু করতে বেরালাম সবাই মিলে। তোমরাও কি ষষ্ঠীর বিকালে এইভাবেই বাইরে ঘুরতে যাও? কমেন্টে জানিও তো।
খুব তো খাচ্ছিস। হ্যাঁ, হুম।
এই ব্লগটা এইটুকুনি ছিল। ব্লগটা কেমন হয়েছে তোমরা জানিও, জানি জানিও। Okay, tata, bye bye.